Hello everyone, welcome to Sihoron. Paschimbanga সরকারের Department of Health and Family Welfare স্বাস্থ্য ভবনের তরফ থেকে একটি নোটিফিকেশান পাবলিশ হয়েছিল ফার্স্ট সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। এই নোটিফিকেশানে CHO Recruitment নিয়ে কিছুটা আপডেট রয়েছে এবং খুব শীঘ্রই দু হাজার পঁচিশ ছাব্বিশ ফিনান্সিয়াল ইয়ারেই রিক্রুটমেন্ট হবে, অর্থাৎ মার্চের একত্রিশ তারিখের আগেই এই রিক্রুটমেন্ট হবে, সেরকম একটি আপডেট রয়েছে। এই নোটিফিকেশানে যেটা বলা হয়েছে সেটা একটু দেখে নাও এবং যারা CHO প্রিপারেশান নিতে থাকছো তারা অবশ্যই CHO প্রিপারেশান নিতে থাকো। এখানে বলা হয়েছে নোটিফিকেশানে, as per cabinet approval চার হাজার চারশো একষট্টি new sub center rural sub center were sanctioned and are being set up in a span for five consecutive year from financial year দু হাজার একুশ বাইশ থেকে দু হাজার পঁচিশ ছাব্বিশ পর্যন্ত যে ফিনান্সিয়াল ইয়ার রয়েছে, এই পাঁচ বছরে টোটাল চার হাজার চারশো একষট্টিটি রুরাল সাব সেন্টার স্যাংশন হয়েছিল এবং সেগুলোকে সেট আপ করে সেখানে কাজ করার কথা বা উল্লেখ দেওয়া হয়েছিল। কিন্তু দু হাজার চব্বিশ পঁচিশ সালে যে লাস্ট রিক্রুটমেন্ট হয়েছে সিএইচওর, সেই আপডেট অনুযায়ী এবং এখন পর্যন্ত যতগুলি সিএসএসকে অলরেডি রানিং চলছে সেই অনুযায়ী তিন হাজার একশো সাতাশিটি তৈরি করে সেট আপ করা হয়েছে এবং ওয়ার্কিং ইউনিট হিসাবে কাজ করছে। অর্থাৎ প্রায় একটা এক হাজার দুশো চুয়াত্তরটি সাব সেন্টার এখনও সেট আপ করা হয়নি বা সেট আপ হলেও সেগুলো এখনও চালু হয়নি। সেই সংক্রান্ত এখানে নোটিফিকেশান দেওয়া হয়েছে। দু নম্বর পয়েন্টে বলা হয়েছে, দেখো, সো ফার তিন হাজার একশো সাতাশি new sub center have already been notified from financial year দু হাজার একুশ বাইশ থেকে এখনও পর্যন্ত যেটা লক্ষ্য করা গেছে তিন হাজার একশো সাতাশিটি সাব সেন্টার তারা ওয়ার্কিং করছে বা তারা সেট আপ হয়ে গেছে সেইগুলো। তারই পরবর্তী পয়েন্ট তিন নম্বর পয়েন্টে বলা হয়েছে, now three five one new sub center across different district are being notified further for financial year দু হাজার পঁচিশ ছাব্বিশ। এখন যেটা বলা হচ্ছে দু হাজার পঁচিশ ছাব্বিশের জন্য তিনশো একান্নটি নতুন সাব সেন্টার সেগুলো নোটিফাই করা হয়েছে, অর্থাৎ হায়ার অথরিটি বা যারা এগুলো তৈরি করছিলেন বা কনস্ট্রাকশান করছিলেন তাদের তরফ থেকে যেটা ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে বা নোটিফিকেশান দেওয়া হয়েছে যে এখনও পর্যন্ত তিনশো একান্নটি নতুন সাব সেন্টার রেডি হয়ে গেছে এবং সেগুলো ওয়ার্কিং হিসাবে কাজ করতে পারে দু হাজার পঁচিশ ছাব্বিশ সেশন থেকেই। এখানে বলাই হয়েছে যে তিন নম্বর পয়েন্টে টোটাল যে বারোশো চুয়াত্তরটি সাব সেন্টার খালি ছিল বা দু হাজার পঁচিশ ছাব্বিশ সেশনের মধ্যে তৈরি হওয়ার কথা ছিল, এই বারোশো চুয়াত্তরটি সাব সেন্টারের মধ্যে মাত্র তিনশো একান্নটি সাব সেন্টার এখনও পর্যন্ত সেট আপ হয়ে গেছে এবং সেগুলো যদি সরকার চায় সেখানে স্টাফ রিক্রুট করতে পারেন এবং সেগুলো ওয়ার্কিং ইউনিট হিসেবে কাজ করতে পারে। একটা আমরা ধারণা পাচ্ছি খুব শীঘ্রই দু হাজার পঁচিশ ছাব্বিশ ফিনান্সিয়াল ইয়ারের মধ্যেই আরও একটি CHO Recruitment হবে এবং সেখানে শুধুমাত্র এই তিনশো একান্নটি যে ভ্যাকেন্সি বা অলরেডি যেগুলো আমরা ভ্যাকেন্ট দেখতে পাচ্ছি এতজন রিক্রুটমেন্ট হবে সেটা নয়, কারণ কিছুজন স্টাফিংয়ে অলরেডি ফিরে যাবে, কারণ অনেক পার্মানেন্ট স্টাফ নার্স রয়েছেন যারা ডিটেলমেন্টে CHO হিসেবে কাজ করছেন এবং তারা অনেকেই স্টাফিংয়ে ফিরে যেতে চান। এবং যেহেতু অলরেডি দু হাজার পঁচিশ ছাব্বিশে একটা স্টাফ নার্স রিক্রুটমেন্ট হচ্ছে, সেক্ষেত্রেও অনেক ক্যান্ডিডেট যারা বর্তমানে কন্ট্রাকচুয়াল CHO হিসেবে কাজ করছে তারাও কিন্তু এই জায়গা ছেড়ে চলে যাবে এবং অনেকটাই ভ্যাকেন্সি ক্রিয়েট হবে। সুতরাং একটা সিএইচওর নোটিফিকেশান আসছে, সে মতো যারা প্রিপারেশান নিচ্ছ প্রিপারেশান নিতে পারো। এবং এখানে যে লিস্ট দেওয়া রয়েছে টোটাল বারোশোটি বারোশো সরি তিনশো একান্নটি সাব সেন্টারের এখানে নাম রয়েছে, তাদের ডিস্ট্রিক্ট, ব্লক, কোন জিপি, কোন রেভিনিউ ভিলেজ, কোন মৌজা এবং সাব সেন্টারের নাম সমস্ত কিছু এখানে রয়েছে। যারা ইন্টারেস্টেড রয়েছে এই পিডিএফটি ফলো করতে পারো, কারণ তোমার নিয়ারেস্ট এরিয়াতে কোথায় কতগুলি সেন্টার খালি রয়েছে, কোন ডিস্ট্রিক্ট বা কোন ব্লকে কতগুলি সেন্টার খালি রয়েছে সেটা তোমরা দেখে নিতে পারবে। কারো যদি পিডিএফ প্রয়োজন হয় seven zero seven four five four nine two seven one এতে হোয়াটসঅ্যাপ করতে পারো।